এক দেশে ছিল এক রাজা। তিনি ভীষণ বোকা, কিন্তু নিজের বুদ্ধি নিয়ে ভীষণ গর্ব করতেন। তার পোশাক আশাক ছিল খুব অদ্ভুত, সবসময় বেগুনি প্যান্ট, গোলাপি শার্ট আর মাথায় এক বিশাল টুপি, যেটা বাতাসে উড়ে যেত প্রায়ই। তাই রাজ্যের সবাই পেছনে ডাকত তাকে মহামূর্খ রাজা, যদিও সামনে বলে মহামান্য রাজা। একদিন রাজসভায় রাজা ঘোষণা করলেন, এখন থেকে নতুন আইন হবে, যে কেউ আইন ভাঙবে তাকে ঘোড়ার বদলে গাধার পিঠে চড়িয়ে পুরো রাজ্য ঘোরানো হবে। মন্ত্রীরা তো অবাক। একজন সাহস করে জিজ্ঞাসা করল, মহারাজ, গাধা কেন? রাজা গম্ভীর মুখে বললেন, কারণ গাধা ঘোড়ার চেয়ে বেশি বুদ্ধিমান। এই আজব আইন শুনে সারা রাজ্যে হাসির রোল উঠল। এমনকি কিছু দুষ্ট লোক ইচ্ছে করে আইন ভাঙতে লাগল। তারা ভাবল, গাধার পিঠে চড়ে ঘোড়া তো দারুণ মজা। কিন্তু এক সকালে কাণ্ড ঘটালেন রাজা নিজেই। সকালের নাশতা খেয়ে ফেললেন বিশাল এক আইসক্রিম, যা তার নিজের আইনে নিষিদ্ধ ছিল। তারপর মন্ত্রীদের বললেন, আমি আইন ভেঙেছি, এবার আমাকে গাধার পিঠে চড়াও। মন্ত্রীরা বিপদে পড়ে গেলেন, কিন্তু রাজার আদেশ অমান্য করা যাবে না। তাই রাজপ্রাসাদে আনা হলো এক বিশাল জেদি গাধা। রাজা যখন তাতে চড়লেন, তখনই গাধা ঝাঁকুনি দিয়ে তাকে নিচে ফেলে দিল। রাজা চেঁচিয়ে বললেন, এই গাধা আমাতে অপমান করল। মন্ত্রী শান্ত গলায় বললেন, মহারাজ, আইন অনুযায়ী আবার চেষ্টা করতে হবে। রাগে জেদ ধরে রাজা আবার উঠলেন গাধার পিঠে। এবার গাধা দৌড়াতে শুরু করল, একবার বাঁয়ে একবার ডানে নেচে নেচে। রাজার টুপি উড়ে গেল, প্যান্ট ছিঁড়ে গেল। পুরো রাজ্য জুড়ে লোকজন হেসে গড়াগড়ি খেলল। সেই দিন থেকে আর কেউ কখনো আইন ভাঙতে সাহস করল না, কারণ তারা বুঝে গিয়েছিল, রাজার আইন যতই হাস্যকর হোক, তার শাস্তি তার থেকেও বেশি হাস্যকর।